শত শত কোটি কোটি গুণ বেশি ধারালো হইল এই ব্রিজটা। এই ব্রিজের উপর দিয়ে মানুষ জান্নাতে যাইতে হইব। এই ব্রিজের নিচেই রে বাজান সাতটা দরজা থাকবো জাহান্নামের। কথা কোন ঠিক কিনা? কথা বুঝতেছেন তো? রাবিয়া বসরি বলে, এই ব্রিজটা আমি পার হইতে পারবো নি, আমি জান্নাতে যাইতে পারবো নাকি আমি জাহান্নামে যাব? হাসান বসরি কান্দে আর কয়, তোমার 3 নাম্বার প্রশ্নের উত্তর আমি দিতে পারলাম না। এই মেয়েটা কান্দে আর কয়, হাসান বসরি রে, 4 নাম্বার প্রশ্ন শুইনা নাও, প্রতিটা মানুষের হিসাব হইব, আমলনামা তার পাল্লা দিয়ে, নেকির পাল্লা দিয়ে মাপা হইব, যাকে বলা হয় মিজান। কথা কোন ঠিক কি না? ডান কাঁধে একজন ফেরেশতা, বাম কাঁধে একজন ফেরেশতা, তোমার আমার সবার জীবনে আছে রে ভাই। এই দুনিয়াতে আইস ওই দুইটা ফেরেশতা ডিউটি পালন করে, একদিনের জন্য ছুটি পায় না, 1 ঘন্টার জন্য ছুটি নাই, 1 সেকেন্ডের জন্য ছুটি নাই। তুমি যেইখানে যাও ওরা দুইজন ডিউটি পালন করে। যদি ভালো আমল করো লেখা ফেলায়, খারাপ আমল করলেও লেখে। কথা কোন ঠিক কিনা? ও আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা, আলোচনাটা ভালো করে শুনে নাও। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এই ফেরেশতা একটা দিনের জন্য ছুটি পাই না রে ভাই। যেই দিন ছুটি পাইব রে বন্ধু, পূর্ব দেলিওয়াই সেই দিন তোমার জায়গা নাই। কথা কোন ঠিক কিনা? বন্ধুরা রে আমার, এমন একটা দিন আসবে যেই দিন আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও ডান কাঁধের ফেরেশতা, তোমার ডায়েরিটা বন্ধ করো। ডান কাঁধের ফেরেশতা তখন কান্দে আর কয়, আল্লাহ, এই বান্দার জন্য আমাকে তুমি নিযুক্ত করলা, পাঠাইলা, ডিউটি পালন করতে বললা। তোমার বান্দা সিরাজগঞ্জ যায়, তোমার বান্দা ঢাকায় যায়, তোমার বান্দা বিদেশ যায়, তোমার বান্দা ব্যবসায় যায়, তোমার বান্দা মাহফিলে যায়, তোমার বান্দা কত জায়গায় যায়, কোনোদিন তো আমারে ছুটি দিলা না, কোনোদিন তো আমারে ডাক দিলা না। আজকে কেন বললা ডায়েরি বন্ধ করতে? তোমার বান্দা কি আর জীবনে একটা নেক আমল করব না? আল্লাহ ডাকে দিয়া কয়, ও ফেরেশতা, আমার বান্দার একটা নেক আমল করবে এমন সময় নাই, তুমি ডায়েরিটা বন্ধ করে চইলায় আসো। ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে উইরা যাইবা না দিয়া খবর। ওয়াসিনপুর ঠিকানা তোমার, যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। ওয়াসিনপুর ঠিকানা তোমার, যাইবা ওয়াসিনপুরে, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। আমি মিছে কানে যতন কইরা সাজাইলাম বাসর, আমি মিছে কানে যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে উইরা যাইব না দিয়া খবর। জোরে জোরে কন, কথা ঠিক কিনা? আজকে মাহফিল থেকে বাড়িতে যাইবা, পূর্ব দেলুয়ার রাস্তা যদি তুমি পার হইতে যাও, অ্যাক্সিডেন্ট হও, যদি পইরা যাও, তোমার হাতটা কাইটে গেলে চিকিৎসা করি, পা কাইটে গেলে চিকিৎসা হয়, হাড়ের সমস্যা হলে চিকিৎসা হয়, চোখের সমস্যা হলে চিকিৎসা হয়, কথা কন ঠিক কিনা? কিন্তু ভিতরে যে একটা রুহু নামক পাখি আছে রে ভাই, এইটার তো জীবনে চিকিৎসা করলাম না। এই পাখিটা ছিল কোথায়, আসলো কোথায়, যাবে কোথায়, একদিনও তো তালাশ করলাম না। কথা কন ঠিক কিনা? তুমি কেমন একদিনও না নিলাম না খবর, চোখ থাকিতে অন্ধ রইলাম সংসারের ভিতর। তুমি কেমন একদিনও না নিলাম না খবর, চোখ থাকিতে অন্ধ রইলাম সংসারের ভিতর। আলেম উলামা কয় সালাউদ্দি কয় হইলে কেনে পর, আলেম উলামা কয় সালাউদ্দি কয় হইলে কেনে পর, হঠাৎ করে উইরা যাইবা না দিয়া খবর। জোরে জোরে কন, কথা ঠিক কিনা? আচ্ছা, আপনারা কি বুঝতেছেন আমার কথাগুলো? তাহলে একসাথে বলেন, কোরআনের দাম আছে না নাই? রোজার দাম আছে না নাই? এই যে সামনে মাহে রমজান মাস আসতেছে, দেখবেন মানুষ এখন সব ভাব শুরু করব। এতদিনে কোনো কথা ছিল না, এই রমজান মাসে দেখবেন অনেকে আছে না নাই? আরে এতদিন ওয়াজ করলাম পর্দার ওয়াজ, মহিলারা বুঝলোই না। এখন পুরুষেরা এই রোজার মাসে আন্দোলন করে, কয় ওরা যেহেতু করে না আমরাই করবো, হোটেলে হোটেলে পর্দা লাগাইবো। কথা কন না কে? আবার এই পর্দা লাগায় দেখেন, আমরা তো দেখি একবারে দেখি না তা তো না, ঢোকার সময় একবার ডাইনে চায়, একবার বামে চায়, চায় দেখে যে কেউ আছে নাকি। একবার ডাইনে বামে দেখেই পর্দাটা ঠুস করে ঢুকে পড়বো। আবার ঢুকে যা মন চায় মোটামুটি খাইবো, কেটু বিড়ি, আবুল বিড়ি, কেসমত বিড়ি, কেটু বিড়ি, বেনসন, নাসির গুল, স্টার, কেটু বেটু যত আছে, বুঝছেন? আছে না নেশা মেশা? হ্যাঁ, জর্দা গুল, আতলা পাতা, সাদা পাতা, খৈনি, বিয়ার, ড্যান্ডি, হুইস্কি, মিথাডিন, পিতাডিন, কোডিং, ভাং, সরস, হাসিস, হিরোইন, ফেন্সিডিল, ইয়াবা, রিটানিন, বটকা, যত নেশা আছে, মনের মতো করে আরও যা আছে খাইয়া দাওয়া কইরা এবার ওখান থেকে যখন বেরোবো, একটা টিস্যু হাতে নিয়ে, বুঝছেন, এমনভাবে ঠোঁটটা মুছবো, মুইসা পর্দার বাইরে এসা এমনভাবে দাঁড়াইবো, মনে হয় ও 12 মাস ধরে রোজা রাখছে।
আমরা রাখি কয় মাস? আর ওর চেহারার দিকে তাকাইলে মনে হবে 12 মাস ধরে রোজা রাখে। আছে না নাই? এই আল্লাহ বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার কোন। রোজা রোজ করছে কে? আরেকটু জোরে কোন কে? আল্লাহ বলছে তোমাদের পূর্ববর্তী পুরুষদের জন্য রোজাকে যেমন ফরজ করা হয়েছিল, তোমাদের জন্য তেমনি ফরজ করা হয়েছে। এই রোজা কিন্তু সাধারণ জিনিস না, আর ইসলাম কিন্তু এমন কঠিন জিনিস না, বুঝতে হবে। আজকে আপনি যদি ইসলাম সবার জন্য এক নাকি, ভালো করে বুঝতে হবে। ইসলাম কাউকে কষ্ট দেয় না। আপনার টাকা আছে, আপনার হজ করতে হবে, কথা বল। আপনার আর একজনের টাকা নাই, ওর জন্য হজ নাই। একজনের টাকা আছে, ওর জাকাত দিতেই হবে। আরেকজনের টাকা নাই, ওর জাকাত নাই। কথা বুঝতেছেন কি? তাহলে ইসলাম কিন্তু কঠিন কিছু না, সহজ। আপনার নাই, আপনার করতে হবে এমন কিছু না। কিন্তু ইমানটা ধনীর জন্য যেমন, গরিবের জন্য তেমন। কথা কোন না কি? আজকের আজ থেকে ইমানটা মজবুত করতে হবে। আজকে আমাদের ইমান দুর্বল, যার কারণে দেখবেন কোরআনের মাহফিলে গেলে ভালো লাগে না, শয়তানে ধোকা দেয়। আজকে আমরা নামাজে যাই, ভালো লাগে না, শয়তানে ধোকা দেয়। ইমাম সাহেব নামাজ পড়াইতে, আর এই যে মুসল্লিরা যারা দুই একজন যায়, ফজরের নামাজে তেমন মুসল্লি নাই, জহরের নামাজে নাই, আসরের নামাজে নাই, মাগরিবের নামাজে নাই, এশারের নামাজে নাই, জুমার নামাজে জায়গায় পাই না। আমার শুকুর আলী খালি শুক্রবার চেনে, কথা কন না কে? আছে না নাই? আবার এখন ডিজিটাল যুগ, কি যে পাইছে। আগেকার সময় তাও একটু মনোযাত্রা করছে, আরে এখন শুক্রবারে যারা যায়, জুমার দিন যায় নামাজ পড়ে, ইমাম সাহেব ডান দিকে ফিরায়, বাম দিকে ফিরে নেওয়ার আগে অর্ধেক সাফ হয়ে যায়। আছে না নাই? কষ্ট পাইতেছেন নাকি? আমি এই আলোচনাটার ভিতরে আপনাদেরকে মাহে রমজান মাস, যেই মাসে কোরআন নাজিলের মাস, আমি আজকে আলোচনার ভিতরে বুঝাই দেবো কোরআন নাজিলের মাস। আর এই মাসে আমরা শিক্ষা নেব নামাজকে আল্লাহ তাআলা কতটা ভালোবাসে, যেই ব্যক্তিটা নামাজ পড়ে এর কি উপকার আছে, আর নামাজটা কোন নবী কিভাবে পড়ছে, কোন নবীর জামানায় কোন ওক্ত ছিল, কোন নবী কোন ওক্তের নামাজ আদায় করছে, ফজরের নামাজটা কোন নবী পড়ছে, জহরের নামাজটা কোন নবী পড়ছে, আসরের নামাজটা কোন নবী পড়ছে, মাগরিবের নামাজটা কোন নবী পড়ছে। এই যে চার ওয়াক্ত নামাজ, এই চার ওয়াক্ত নামাজ চারজন নবী পড়ছে, কিন্তু এশার নামাজটা অন্য কোনো নবী আদায় করে নাই। এশার নামাজটা শুধুমাত্র আমার আপনার নবী আদায় করছে। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে যেহেতু যুব সমাজ আয়োজন করছে, তার কারণে কথাগুলো বলতেই হবে। শুধু একটা বিষয় নিলে কিন্তু হবে না, আমি বিভিন্ন দিক দিয়ে আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। তাহলে নামাজের দাম আছে না নাই?
আছে।
তাহলে কোন নবী কোন ওয়াক্তের নামাজ আদায় করছে আমাদের জানার দরকার আছে না নাই?
আছে।
কোন ওয়াক্তের নামাজ পড়লে কোন সওয়াব আমরা অনেকেই বুঝি না। শুধু শুনি যে ইন্না তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সূরা আনকাবুত আল্লাহ বলছে নামাজ অশ্লীল ও খারাপ কাজ থেকে বিরত রাখে। কথা কন না কেন? আর তুমি কোন নামাজ পড়লা? এই নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে যায় বাড়ি বাড়ি যা ঘুরে কই কি, তুই কিন্তু গত সপ্তাহে সুদের টিয়া দেশ নাই। এরকম সুদ করা আছে না নাই? আবার কিছু হাজি আছে, দুইটা মেয়ে হয়েছে বা তিনটা মেয়ে হয়েছে, একটা ছেলে হয়েছে, মেয়ের হক মেয়েকে না দিয়া সব সম্পত্তি মেয়ের নামে লিখে দিয়া এ হাজি গেছে হজ করবেন লেগে। আছে না নাই? হজ করে এসে বিড়ে মাথায় দিয়ে সারা গ্রাম ঘুরে ঘুরে মুরগি দেওয়া দাওয়াত খাও। তুমি মনে করছো যে মরে গেলে তুমি জান্নাত পাইবা, অত সহজ না। যতক্ষণ পর্যন্ত তোমার মেয়ে তোমারে মাফ করবো না, ততক্ষণ পর্যন্ত তোমার জন্য জান্নাতের দরজা খোলা হবে না। বন্ধুরা রে আমার, কোন নবী কোন